তা বাবা আমার মেয়েকে আমি বিয়ে দেব পত্রিকা বিজ্ঞাপন দিয়েছি সেই বিজ্ঞাপন দেখে তোমরা এসছো যাক তার আগে পরিচয় পর্বটা শেষ করে নি বাবা তোমার পরিচয়টা বলো যে আমি সিরাজুল ইসলাম মুন্না বাবা একজন ব্যবসায়ী উত্তরাতে থাকি ও আচ্ছা বাবা তোমারটা বলো জি আমার নাম শেখ ফরিদ আমার বাবা মজিবুর রহমান শেখ আমার বাড়ি বাগমারা নিলিখি ইউনিয়ন ও আচ্ছা আচ্ছা বাবা আমার মেয়ে প্রতিবন্ধী জেনে তুমি বিয়ে করতে আসছো কেন আসলে আঙ্কেল আমার তো আর টাকা পয়সার অভাব নেই বাবা কুটিপতি কিন্তু তারপরও যখন আপনার মেয়ের বিজ্ঞাপনটা যখন পত্রিকায় ভাবলাম একটু যাই গিয়ে দেখে আসি আর আসার পর যা দেখলাম আপনার তো সুবিশাল সম্পত্তি আমাদের সম্পত্তি আর আপনাদের সম্পত্তি দুইটা মিলে যদি এক হয় তাহলে আমাদের অবস্থানটা কোথায় দিন তাতে আপনি বুঝতে পারতেছেন এই জন্য আর কি আঙ্কেল আসলাম ও বুঝতে পেরেছি তা বাবা তুমি কেন বিয়ে করতে আসছো জি আমার আসলে সারা জীবনের সবথেকে বড়ো একটা স্বপ্ন ছিল সেটা হচ্ছে একটা ভালো কাজ করব যখন পত্রিকায় বিজ্ঞাপনটা দেখলাম আমার মনে হলো যে একজন প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করার থেকে ভালো কাজ আর কিছু হতে পারে না আর আমি আসলে খুব দরিদ্র ফ্যামিলি থেকে এসেছি আমার মনে হয় আমি যদি আপনার মেয়েকে প্রপার টেক কেয়ার করি আপনিও আমার খেয়াল রাখবেন এটি আমার মূল উদ্দেশ্য আচ্ছা সবই তো শুনলাম এখন আমার সিদ্ধান্ত হলো যে তোমরা দুজন আগামী এক সপ্তাহ আমার বাড়িতে থাকবে তারপর আমি বিবেচনা করে দেখবো কার সাথে আমার মেয়েকে বিয়ে দেওয়া যায় তাহলে আজকের মতো এখানেই কথা শেষ আজকে তাহলে উঠি ওয়ালাইকুম আসসালাম মা চল বাচ্চা তুই কেন এখানে বিয়ে করতে আসিস আমার বাপে না হলে অঢেল টাকা বসে আছে তোকে তো দেখেই তো মনে হচ্ছে ফকিনডি একটা এই শুন এই মেয়েকে না আমি বিয়ে করব। আর যে সম্পত্তি আছে সম্পত্তির মালিক আমি হোক এসব আসা সাইরাতে ভালো মতো বলতেছি আজকের মধ্যে এখান বিদায় ভাই আমার থেকে আপনার অবস্থান ভালো বলে উপহাস করছেন প্লিজ উপহাস করবেন না আল্লাহ কখন কার অবস্থান কোথায় নিয়ে যায় সে ছাড়া কেউ জানে না আপনি আমি দুজনে এক উদ্দেশ্যে এখানে এসেছি দেখা যাক কার ভাগ্য আসলে কোথায় নিয়ে যায় ঠিক আছে দেখা নীতি কথা শোনাই তুই না আসছে ফাউল কোথায় আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কোথায় গিয়েছিল বাবা হ্যাঁ হ্যাঁ পড়তে গিয়েছিলাম

মামা ছাড় কইলাম তো একটা ইন্টারভিউ দিতেছি বুঝছো ইন্টারভিউটা শেষ হলে মেয়া পড়বো আরে চাকরি বলতে কেমনে কই আচ্ছা শুন শুনো মা আসলে চাকরি বাকি কিছুই না পত্রিকা একটা বিজ্ঞাপন দেখছিলাম বুঝছো তার ধন সম্পদ আলাদা তার মায়ের বিয়ে করতে চাইতেছে আর মা এসে প্রতিমন্ত্রী যদি মামা একটা মায়ের বিয়ে করতে পারি বুঝছো পুরা লাইফ সেটেল জীবনের কিছু কয়া আলাদা না পায়ের উপরে পা তুলে খাম বুঝছো এই কাজটা শেষ হলি আমি আয় পড়ুন ঠিক আছে তুই কারো কিন্তু কিছু কইস না কেউ জিগাইলে কই জি কাজে গেছে ঠিক আছে না না এ ছেলে তো বাটপার এর কাছে তো আমার মেয়েকে বিয়ে যাবে না মেয়ে সে আলাপ করতে হবে তুমি যায় গিল্লিগা আর তোর ঠিকানা কে দিল কই তুই কি আমি এখানকার ঠিকানা পাবো না আর তুই ঘরের মধ্যে একটা বো রেখা এখানে আসছিস আবার বিয়ে করতে আরে আসতে কথা কৌ সবাই শুনে ফেলাইবো আর আমি এই কোনো বিয়ে করতে আসেনি কে তোমার কি কইসে চুপচাপ চলে আসতো একটা কাজে আইসে আমি চার পাঁচ দিন পর কাজটা হয়ে গেলে যাবো তুমি যাও তো যাও তুই আমার নয় ছয় বুঝালে আমি বুঝুম না আর তুই যদি বিয়ে করতেই যদি না আসিস তাহলে চল আমার সাথে এখনই বাসায় চল আরে বউ চুপ থাকো না আইসা তুমি তোমার বউ আমি সত্যি রে কইতাছি কইতেছি আসলে জায়গায় একটা বিয়ে করতে বুঝছো বিয়েটা যদি একবার করতে পারি আমি তাহলে সংসার করবো না ও তো প্রতিবন্ধী বুঝছো কিন্তু এই সহ সংসার যা আছে সব কিন্তু আমার মনে হয়ে যাবো আর এরপর কে হইবো রানী কি হইব রানী তুমি রাজাও আমি দুইজন সারা জীবন বয়ে বেখাইতে পারি তাই কইতাছি বউ তুমি আজকে যাও আমি তোর বাসায় এসে ভাঙ্গা সব কিছু কমে যাও শুনে জামেলা আছে শুন আমার এসব বইলে না লাভ নাই পৃথিবীর প্রত্যেকটা মেয়ে সবকিছুর ভাগ দিল না স্বামীর ভাগ দিতে পায় না সেম আমিও আমার স্বামীর ভাগ কারো দিতে পারমু না দেখ এতক্ষণ তোর খুব ভালো মতো বুঝাইছি তা অবস্থা সস না শুন আমার লাইফ আমি যা মন চাই তাই করবো আর মাঝখানে যদি কেউ বাধা আসে না সোজা বাইরে একবার বাইরে আঙ্কেল

তুমি না প্রতিবন্ধী ছিল তুমি ওর থাপ্পড় দিলা কেমনে কারণ আমি তো কোনোদিনও দিনও প্রতিবন্ধী ছিলামই না আমি সুস্থ একজন মানুষ বিশ্বাস হচ্ছে না হ্যাঁ এটাই সত্যি যে আমি একজন সুস্থ মানুষ আমার লজ্জা করছে এটা ভেবে যে তোদের মতো ছেলেরা এতটা নিচে কিভাবে নামতে পারে ঘরে একটা সুন্দরী বউ রেখে তুই আবার এসেছিস বিয়ে করার জন্য ও আচ্ছা বিয়ে করতে তো আসবি কারণ তুই জেনেছিস তুই দেখেছিস যে আমার বাবার লাখ লাখ কোটি কোটি টাকার সম্পত্তি আছে বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই তুই ভেবেছিলি যে আমাকে যদি তুই বিয়ে করতে পারিস তাহলে তুই সুখে থাকবি আর তাছাড়া আমার বাবার স সম্পত্তি তুই দখল করে আমাকে লাথি মেরে ছুঁড়ে ফেলে দিয়ে তারপরে তুই তোর বইয়ের কাছে চলে যাবি এটাই প্ল্যান ছিল তাই না ও আমার তো এখন এটাই মনে হচ্ছে তুই তোর ওই বইয়ের সাথে ঠিক মতো থাকতে পারতিস না কারণ তোদের মতো ছেলেদের না আমার খুব ভালো করে জানা আছে এবং চেনা আছে ছি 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 আমার এখন ভাবতেই লজ্জা লাগছে তোর পুরুষ এত নিচে কিভাবে নামতে পারিস তোর বউ কি তোকে কম ভালোবাসা দিয়েছে আমার তো মনে হচ্ছে তোর বউ তোকে অনেক বেশি ভালোবাসে আর সেই বউকে রেখে তুই আমার সাথে তুই আমার জীবনটা নষ্ট করতি তোর জীবনটা নষ্ট করতি তো করতি সাথে এই মেয়ের জীবনটা নষ্ট করতি কেন আমি তোর কি ক্ষতি করেছিলাম সামান্য কয়টা টাকা পয়সা সয় সম্পত্তি এসবের লোভে তুই আমার জীবনটা নষ্ট করতি তিন তিনটা জীবন তুই নষ্ট করতি ছি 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 হ্যাঁ আমি আমি এখন এটাই ভাবছি যে আজকাল এইসব পুরুষরা ঠিক টাকা পয়সার জন্য কতগুলো মেয়ের জীবন নষ্ট করতে পারে আর আমরা এখন কি মনে হয় জানিস তোদের মতো কিছু ছেলেদের কারণে স্ত্রীরা বিষ খেয়ে আত্মহত্যা করে নয় ফাঁসি দেয় নয় সুইসাইড করে যে কোনো ভাবে শেষ হয়ে যায় তোদের কারণে বিধবা হয় ঘর ছাড়ে আমরা তো প্রতিনিয়ত এভাবে আমরা তো প্রতিনিয়ত পত্রিকাতে এসব দেখে আসি আর আজকে আমি নিজের চোখে দেখলাম তোর মতো একটা খারাপ চরিত্র ছেলেকে বাবা তুমি এখনো কেন দাঁড়িয়ে আছো এই ছেলেটাকে এক্ষুনি পুলিশ ডেকে ধরিয়ে দাও তোর কপালটা অনেক ভালো যে আমি তোকে পুলিশে দেইনি এই মুহূর্তে তোর বউকে নিয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে যা আচ্ছা আঙ্কেল আমার একটা প্রশ্ন ওনাকে কোনো অ্যাঙ্গেল থেকে দেখে মনে হচ্ছে না উনি প্রতিবন্ধী তাহলে এই অভিনয়টা কেন আর আমি আসলে একজন প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করবো বলেই প্রত্যেকের নিউজটা দেখে এসেছিলাম কিন্তু আমি খুবই অবাক হচ্ছি যে কেন আপনারা এই নাটকটা করলেন এই নাটকটা করার পেছনে একটা কারণ আছে বাবা ভালো ছেলে পাওয়া যায় না চিন্তা করলাম বয়স তো অনেক হয়ে গেছে কোন দিন মারা যাব আমার মেয়েকে একটা ভালো ছেলের হাতে তুলে দিয়ে গিয়ে যদি মরে যায় তাহলে শান্তি তাই আমি এই নাটকটা সাজালাম যে দেখি আমি পরোক্ষ করে দেখি কোন ছেলেটা আমার মেয়েকে নিয়ে চলতে পারবে থাকতে পারবে সংসার করতে পারবে আর তাছাড়া আমার এই যে বিষয় সম্পত্তি আমি তো কোনো বাজে ছেলের হাতে তুলে নিতে পারি না তাই আমি এই সিদ্ধান্ত নিয়ে আঙ্কেল আমি আসলে কি বলবো আমি তো দুঃসাহস করতাম না যদি জানতাম আপনার মেয়ে এরকম সুস্থ আমি একজন প্রতিবন্ধী মেয়ে ভেবে আসলে আপনার এখানে বিয়ে করার জন্য আসছিলাম তাহলে আমি এখন আসি না না কোথায় যাবে তুমি তুমি ধারাও আমি পরীক্ষা করে দেখেছি সে পরীক্ষা তুই পাশ করেছ তার আগে আমার মেয়েকে একটু জিজ্ঞেস করি কিরমা তোর মতামত কি বাবা আমার কোনো আপত্তি নেই তুমি যে সিদ্ধান্ত নেবে আমি তাতেই রাজি আমার বাবা কখনো একটা সিদ্ধান্ত নিয়েছে সেটাতে আমি না করেছি আর তাছাড়া বাবা এই ছেলেটাকে দেখে আমার প্রথমেই মনে হয়েছে যে ছেলেটা অনেক ভালো কিছু মানুষের চেহারা দেখলেই বোঝা যায় তার ভেতরের মনটা কতটা ভালো হতে পারে ও অনেক ভালো তাই আমি চাই ওর বউ হতে আলহামদুলিল্লাহ বাবা আগামীকালকে আমি তোমাদের বিয়েটা করিয়ে দেব চল বেদার চলো